ভাষা আমার শরীর, যেমন আকাশ, মাটি, জল, তারও আছে শিকড়। তুমি ফুলের কথাই বলো, অ বললে তাই অহং বুঝি, আ বললে তাই আদর। আমার ভাষায় বসত করে অজস্র বেরাদার। সবাই মিলে চড়ুই ভাতির বর্ণমালা খুলি। সেখানে কেউ ওঠায় যদি শাসনে অঙ্গুলি, শেখায় কে কি বলবে এবং বলবে না কোন কথা। আমার ভাষায় চার অক্ষরে তৈরি নীরবতা। ভাঙতে পারে তখন যেন চড়তে পারে গলা, খোঁপায় শোভা পেলেও সে তো প্রতিবাদের পলাশ। পথে লুটোয় ইচ্ছে মতো দিগন্তে তার শোভা। কেউ বলে সুস্বাগতম, কেউ বলে মারহাবা। এসব ছাড়া অন্য কথা বলে যে নিন্দুকে। দেখছে না সে ভাষার রেখা নাগরিকের মুখে, দেখছে না সে ভাতের কাছে হার মেনেছে মানুষ। আবহমান ক্ষীরের সামনে ভাষাও নতজানু। সেই ভাষা।